সবসময় খারাপ কথা বলে, গুন্ডামি করে, বাজে আচরণ করে আপনি কখনোই কাজ আদায় করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার সবচাইতে বড় অস্ত্র হচ্ছে আপনার মিষ্টি ব্যবহার। আপনি সুন্দর ভদ্রতার সঙ্গে কথা বলে কিন্তু অনেক কাজ আদায় করতে পারবেন। কিন্তু আপনি যদি হুট করে শুরুতেই খারাপ আচরণ করেন মানুষের সঙ্গে, যে আমি একটু মাস্তানি দেখাই, একটু গুন্ডামি দেখাই, এভাবে করে আমি কাজটা আদায় করে নেব, তখন দেখবেন যে কাজটা আপনার পক্ষে করে দেবে বা আপনি যার কাছে যাচ্ছেন সে উল্টো বিগড়ে যাবে। সে উল্টো আপনার এই গুন্ডামি, এই মাস্তানির কারণে, আপনার খারাপ আচরণ কারণে কিন্তু সে উল্টো আপনাকে ঘোরাবে। তাই সব জায়গায় গুন্ডামি মাস্তানি দেখাতে যাবেন না। এমন, এমন জায়গা রয়েছে যেখানে আপনার মিষ্টি কথা, মিষ্টি ব্যবহার দিয়ে কিন্তু আপনি কাজটা সুন্দরভাবে আদায় করে নিতে পারবেন। আপনি একটা মিষ্টি কথা বলেন, সেটা মানুষের মনে দাগ কাটবে। কিন্তু একটা খারাপ আচরণ করেন, খারাপ কথা বলেন, তার মাথায় কিন্তু বিষয়টা বারবার নক করবে। সে অনুভব করবে যে আপনি তাকে অনু- অপমান করেছেন। তাই শুরুতেই কখনোই খারাপ আচরণ করতে যাবেন না। মাঝে, মাঝে হয়তো আমাদের পিঠ ঠেকে যায়, তখন হয়তোবা আমরা প্রতিবাদ করে উঠি। মাঝে, মাঝে আমরা খারাপ আচরণ করতে বাধ্য হই। কিন্তু শুরুতেই আপনি চেষ্টা করবেন মিষ্টি আচরণ দিয়ে, সুন্দর কথাবার্তা দিয়ে কিভাবে কাজটি আদায় করা যায়। তারপরে আপনি দ্বিতীয় স্টেপে যাবেন। তারপর হয়তোবা আপনি একটু বোল্ড কথা বললেন, ঠিক আছে? একটু প্রতিবাদ করলেন।